পুনেতে ভারত ইংল্যান্ড চতুর্থ টি-20 ম্যাচটা ছিল অতি গুরুত্বপূর্ণ। ম্যাচ জিতলেই সিরিজ নিশ্চিত টিম ইন্ডিয়ার। ইংল্যান্ড জিতলে সিরিজে আসত সমতা। এমন সমীকরণের ম্যাচে ১৫ রানে জিতে সিরিজ পকেটে পুরেছে স্বাগতিক ভারত। তবে জয় পরাজয় পেরিয়ে আলোচনায় ওই ম্যাচে ভারতের ১২ জন খেলানোর বিষয়টি। ২০১৯ সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেটে নিয়ম আছে কনকাশন সাব খেলানোর। তবে আইসিসির প্লেয়িং কন্ডিশনের ১.২.৭.৩ ধারায় স্পষ্ট করে বলা হয়েছে, বদলি খেলোয়াড়ের ভূমিকা হতে হবে আঘাত পাওয়া ক্রিকেটারের মতোই। এই বদলিতে দল যাতে অতিরিক্ত সুবিধা না পায় সেটার কথাও বলা আছে ওই নিয়মে। তবে একই সাথে আরেকটি ধারায় এও বলা আছে, এক্ষেত্রে ম্যাচ রেফারির সিদ্ধান্তই হবে চূড়ান্ত। ম্যাচে ৩৪ বলে ৫৩ রানের সেরা ইনিংসটি খেলে রান আউট হন শিভম দুবে। আর বোলিংয়ে ৩ উইকেট নিয়ে সেরা তারই কনকাশন সাব হর্ষিত রানা। ম্যাচ শেষে তো ইংলিশ অধিনায়ক জস বাটলার বলেই দিয়েছেন, হয় দুবে ঘন্টায় ২৫ কিলোমিটার বলের গতি বাড়িয়েছে, নয়তো হর্ষিত তার ব্যাটিংয়ে অনেক উন্নতি করেছে। ম্যাচ চলাকালীন ধারাভাষ্য কক্ষেই প্রতিবাদ জানিয়েছেন কেভিন পিটারসেনও।
শিভম দুবে ও রানা একই ধরনের খেলোয়াড় নয়। আপনি দুনিয়ার যে কাউকে জিজ্ঞাসা করেন, তারা একই উত্তর দেবে। রানার মতো দুবে জেনুইন পেসার নয়।
সাবেক ইংল্যান্ড অধিনায়ক অ্যালিস্টার কুকের কাছে এই সিদ্ধান্ত রীতিমতো পাগলামি। টিএনটি স্পোর্টসকে কুক বলেছেন, এর কোনো মানে নেই।
একজন বিগ হিটিং অলরাউন্ডার যে কিনা সর্বশেষ আইপিএলে মাত্র এক ওভার বোলিং করেছে, তাকে বদলি করা হচ্ছে যে ব্যাটিং পারে না, জোরে বোলিং করে এমন কাউকে দিয়ে। আমার কাছে এর কোনো মানে নেই। এটাকে পাগলামো মনে হচ্ছে যে আপনি এটা করতে পারছেন। অভিষেকে ভালো করার কৃতিত্বও পাবে, তবে ওকে খেলতে দেয়া ঠিক হয়নি।
যদিও বিষয়টি নিয়ে এমন বিতর্ক মানতে নারাজ ভারতের বোলিং কোচ মর্নে মর্কেল। এই প্রোটিয়ার দাবি, নিয়ম মেনেই করা হয়েছে বদলি।
আমি যতদূর জানি, ব্যাট করার পর সাজঘরে ফিরে শিভমের মাথায় ব্যথা শুরু হয়। সে কারণে আমরা কনকাশন পরিবর্তন হিসেবে ম্যাচ রেফারির কাছে একটা নাম জমা দেই। ম্যাচ রেফারি সিদ্ধান্ত নিয়েছেন হর্ষিতকে খেলানো যাবে, সেটাই শেষ সিদ্ধান্ত।
বলে রাখা ভালো, ব্যাটিং করার সময় ইংলিশ পেসার জেমি ওভারটনের বল হেলমেটে লেগেছিল শিবম দুবের। রঞ্জন শান্ত, jamuna sports.